এই আমি এটা আটান্ন গেট থেকে এই গাড়িটা আসছে, এই আটান্ন গেট থেকে আটান্ন গেট থেকে আসছে নতুন ব্রিজের পরেই। আর এইটা যাচ্ছে গড়চুমুক রোড, গড়চুমুক রোড, ঠিক আছে। এই মেন রোড, এখান থেকে ষাট ফুট ফ্রন্টেজ নিয়ে, এই ষাট ফুট ফ্রন্টেজ নিয়ে এখান থেকে ষাট ফুট ফ্রন্টেজ নিয়ে আমরা নামছি একটু। এই যে পাঁচিল দেখতে পাচ্ছেন, যে ঘরটা আছে, এখান থেকে টোটাল একটা কোম্পানির সাড়ে দশ বিঘে একদম একটা ম্যাডামের তোলা আছে। এই ফ্রন্টেজ, এটা ষাট ফুট ফ্রন্ট দিয়ে আমরা নেমে যাচ্ছি, ঠিক আছে। এখানে সাড়ে দশ বিঘে একদম নদীর গা অবধি একটা কোম্পানিরই তোলা আছে।